আমার ছোট ভাই, মাইজলা ভাই একটাও আছিল, ও মারা গেছে। আপনারা আল্লাহর ওয়াস্তে আমার একটু সাহায্য সহযোগিতা করুক, যদি বাঁচিয়া থাকি তাইলে আপনারার লাগি দোয়া করুন, দুনিয়া ও আখিরাতে ভালা অইবো। আপনারা যদি মরি যাই, যদি আপনারা দায়টা বিচারি দিবা আমার চিকিৎসাটাও।
আসসালামু আলাইকুম। কুলাউড়া উপজেলা জয়চণ্ডী ইউনিয়নের দুর্গাপুর এলাকার একজন রোগী।
আমি দুর্গাপুর থেকে কইয়ার ভাই, আমার উপরগুলো ভাই একজন, তার হইল হার্টের সমস্যা, আস্তা হার্ট পাল্টানি লাগে, সার্জারি করা লাগে। তো আমরা আইজ 3-4টা বছর অনে তানরে লইয়া দৌড়াদৌড়ি করিয়ার প্রায় 2.5-3 লাখ টাকা লাগছে, আমরা সাহায্য করিয়া চিকিৎসা চালাইয়া গেছি। এখন আর সিলেট চিকিৎসা না ভাই, ঢাকাত লইয়া যাওয়া লাগে, ঢাকাত এই ইন্ডিয়াত নেওয়া যায়। সিলেট আর কোনো চিকিৎসা চলে না, তারা দিলাইছে, কইছে যে ঢাকাত লইয়া যাওয়ার লাগি। ঢাকাত তো হইতো নাই, আপাতত কইছে যে ঢাকাত লইয়া গিয়া যোগাযোগ করো, ইন্ডিয়াত চিকিৎসা করা লাগবো। প্রায় 25-26 লাখ টাকা লাগে, কারণ মানে হার্টও সারা সার্জারি করা লাগে, এরপর যে বাল্ব একটা নাই, তারপর ফুসফুসিও কানা কানা। এখন ভাই আপনারা হকলেও মিলিয়া যারাও ভিডিও দেখরা সহযোগিতা করতা, সাহায্য সহযোগিতা করতা, আল্লাহ চাইলে আপনারা সাহায্য সহযোগিতায় আমরা একটা জীবন ইনশাল্লাহ ফিরিয়া।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি দীর্ঘ আগে, আমি ছোট থাকতে একবার অপারেশন হয়েছিল। অপারেশন হওয়ার পরে তারপর 3-4 বছর থাকি আমার খালি মুখে দিয়ে ব্লাড যায়, রক্ত যায়। যাওয়ার পরে এখন সিলেট নেওয়ার পরে কিছুদিন থামিয়া থাকে, এরপরে আবার ব্লাড যাওয়া আরম্ভ। এখন তারাও রিপোর্ট আছে আমার এত সপ্তাহ যে হার্ট পাল্টানি লাগে, তারপরে ঢাকাত যাওয়ার লাগে কইছেন। ঢাকাত যাওয়ার পরে এখন ঢাকাত থাকি কইছে তারা হয়তো ইন্ডিয়াত দিতে পারে। আপনারা আমার সাহায্য সহযোগিতা করউক, আপনারা সাহায্য সহযোগিতা পাইলে হয়তো আমি বাঁচতাম পারি। আপনারা সাহায্য, আমার আর দিও নাই যে আমার ছোট ভাই, মাইজলা ভাই একটাও আছিল, ও মারা গেছে। বর্তমানে যে আমি আর চিকিৎসা করাইতাম এই অবস্থা। আপনারা আল্লাহর ওয়াস্তে আমার একটু সাহায্য সহযোগিতা করুক, যদি বাঁচিয়া থাকি তাইলে আপনারার লাগি দোয়া করুন, দুনিয়া ও আখিরাতে ভালা অইবো। আপনারা যদি মরি যাই, যদি আপনারা দায়টা বিচারি দিবা আমার চিকিৎসাটাও। চিকিৎসার অভাবে মারা যাই, তাইলে বুঝ দিতাম পারতাম না। আর যদি চিকিৎসা করিয়া যদি মারা যায়, তাইলে নিজরে একটা বুঝ দিতাম পারমু। আর আমি আমার মামার বাড়িও থাকি, তারা বহুত চেষ্টা করছেন, আগে দিয়ে করছেন, চিকিৎসা করাইছেন। এখন তারারও ইয়ে নাই, এখন আমার যে আবার ঢাকাত লইয়া যাবা, ইন্ডিয়াত যাইতা গিয়া অপারেশন করাইতা, ইয়ে নাই, আপনারা একটু সাহায্য করুক। ঢাকাত যাইমু আমরা শনিবারে রাইতকে, আর ইন্ডিয়াত চিকিৎসা করাইলে 20 থাকি 25 লাখ টাকা লাগবো বা আরও বেশিও কম বেশি লাগতে পারে। আপনারা সহযোগিতা করবা। আর শনিবারে আমরা ঢাকাত যাই গিয়া মোট উঠছে তোমার জুড়ি বাহাদুরপুর থাকি 51,500 টাকা। আর আমার গ্রাম থাকি আমরারে একজনে দিছইন ভাইয়ে, আমরার চাচা লাগইন আমার সম্পর্কে, 5,000 টাকা দিছইন।
আমার গাঁওর আমার আইফুরিয়ে ভাই সম্পর্ক লাগইন, তাইন অসুস্থ আইজ কতদিন থাকি, কয়েকদিন আগে তান মাইল্লা ভাই একটাও মারা গেছে অউ চিকিৎসার অভাবে। তো গ্রামর মানষে কেউ সাহায্য করছে, সাহায্য তো চলে না। এরপরে মামুর ঘরর ভাইয়াইন্তে তারাও বিদেশ থাকি কিছু টেকা পয়সা দিয়া দিছইন। এখন আমরা গাঁওর উভয় ফাই পঞ্চায়েতে কিছু সাহায্য সহযোগিতা তারা করছইন। এখন হকলর তো আর ই সামর্থ্য নাই যে হকলে পুরা মতো যে এখন দিয়া চালাইতো। এখন আপনারা সহযোগিতা, হকলে যদি সহযোগিতা করইন, তে এখন গরিবর এক উপকার অইবো, আর দুনিয়া আখেরাতো এক অংশীদারি অইলা।
আসসালামু আলাইকুম। অউ যে রুগী দেখরা আমার ফুফুর ঘরর ভাই, তার বিগত 8 সালো, মানে 2008 সালো তার বাপে অপারেশন করাইছলা, হার্ট সার্জারি করাইছলা। করানির পর থাকি তার যতদিন, কিছুদিন বালা গেছিল, এর বাদে খালি ব্লাড যাইতো। তো আমরা তো অনেক দিন থাকি চিকিৎসা করাই করাই আমরা আইয়া তারে বাঁচাই, এই পর্যন্ত বাঁচাই বাঁচাই এই পর্যন্ত আনছি। আর এখন বর্তমানে তার চিকিৎসা অপারগ অইয়া আপনারার গেছে সাহায্য সহযোগিতা চাইরাম। বর্তমানে 25-26 লাখ টেকা লাগে, তার ইন্ডিয়াত যাওয়া লাগে, তার হার্টর ফুসফুসি কানা অই গেছে, ছিদ্র অই গেছে, কদিন পরে পরে ব্লাড যায়, কদিন পরে পরে সিলেট উসমানী, এমএজি উসমানী মেডিকেলো লইয়া গিয়া তারে চিকিৎসাধীন করিয়া আইলে 2-2.5 মাস বালা যায়, ওলাখান যার অবস্থা চলে। বর্তমানে এখন তার অবস্থা একবারে সিরিয়াস, সবসময় সবসময় দিও করের, রক্ত যায় আর ব্লাড যায় খুব বেশি। অউ দোকা তার এসপের রিপোর্ট টিপোর্ট আছে, মানে তার কাগজপত্র A to Z Dhaka ঢুকার সম্পূর্ণ সব ফাইলপত্র আছে। ইটা তো আপনারা দেখানি যার না, একটা একটা করে দেখাইলে অনেক সময়ের দরকার আছে, বুঝছইন না কিতা কইছি। এগুলা কাগজ তার আরো এইগুন বাদে আরো কাগজ অকল আছে, বুঝছইন না কিতা কইছি। আর ইটা অইলো কি তার যে পুরানা 2008 সালো তার বাবা যখন আছিলা, তার বাবায় তখন জাগা জমিন বিক্রি করিয়া 2008 সালো অপারেশন করাইছিলা। এখন বাপ তো নাই, এখন নাই অবস্থায় এখন তো আর কেউ নাই তার। আমরা যতখান পরিমাণ পারিয়ার করিয়ার, আর এখন তো এখন তার চিকিৎসা আর অভাবে হে এখন মারা যার। আপনারা যে যেখান থাকি দেখরা যদি একটু সাহায্য সহযোগিতা করেন, একটা ফুলের মতন একটা বাচ্চা মানুষের জীবনটা আবার ফিরিয়া পাইবো। আর আপনারার লাগি হয়তো দুনিয়া আখেরাতর সওয়াব অইবো, আপনারা যদি একটু সাহায্য সহযোগিতা করেন তারে, বুঝছইন নি? হে পাঁচ ওয়াক্ত নমাজও পড়ে, নমাজ পড়ি আপনারারে দোয়া করবো। আপনারা একটু যে যেখান থাকি দেখরা ভাই অকল একটু সাহায্য সহযোগিতা করবা।
আপনারা তো সবে বিস্তারিত হুনলা, আমরা যে বয়সে দুনিয়াই দেখরাম, ঘুরাইরাম, খাইরাম, ফাকাইরাম, সেম বয়সী ভাই ঘরো বুয়াত, তান হার্টও ছিদ্র হওয়ার কারণে সবসময় মুখে থাকি ব্লাড বার হয়। আপনারারে আমি ই ভিডিও ডিসপ্লের মাঝে দিয়া দিমু যে আপনারা দেখতে পারবা যে সব সময় কইতে গেলে যে ব্লাড বার হয়। আপনারা যেন থাকি যে এই ভিডিওটা দেখবা, আপনারা 1 টেকা পারউক্কা, 2 টেকা পারউক্কা দিয়া সাহায্য সহযোগিতা করবা। যদি কেউ আপনারা টেকা দিয়া সাহায্য সহযোগিতা না করতে পারইন, তাইলে আপনারা ভিডিওটা আপনারা শেয়ার করিয়া অন্য একজন মানুষরে দেখার সুযোগ করিয়া দিবা। আর আপনার ই ভাইটা যদি আপনার ফ্যামিলির অইতো, আমার ফ্যামিলির অইতো, তাইলে আমরা কিতা করলাম অনে? আল্লাহর গেছে সবর শুকুর আলহামদুলিল্লাহ করি, আল্লাহ আমরারে সুস্থ সবল মানুষ রাখছইন। আর আপনারা চাইলে ই মানুষটার 1 টেকা 2 টেকা দিয়া সহযোগিতা করিয়া মানুষটা ঢাকা পর্যন্ত যাওয়ার একটা ব্যবস্থা করতে পারবা। আর ই ভাইর টেকা বর্তমানে 51,000 টেকা উঠছে, মোট লাগে 25 থেকে 26 লাখ টেকা।
আমরা ইনশাল্লাহ শনিবার রাইত উপবনে ঢাকা যাইতাম, আল্লাহর হুকুম ইনশাল্লাহ আল্লাহ নিয়া পৌঁছাইতা। আমার ভাইর আরো পরীক্ষা নিরীক্ষা আছে, একটা পরীক্ষা আছে এনজিওগ্রাম, সিলেট কইছে, জিজ্ঞাসলাম, কইছে যে 40,000 টেকা লাগবো। আবার যার যাত আছে তার আস্তা বডি করা লাগবো পরীক্ষাটা। হয়তো আপনারা অনেকে জানরা এনজিওগ্রাম পরীক্ষা তার হারাইয়া রোগী দিয়ে আস্তা বডি পরীক্ষা করব। ঢাকা যাওয়ার পরে অন্তাকি তারা দেখিয়া পাঠাইব ইন্ডিয়াত। এটা মনে হয় সম্ভবত কইছে যে বোন ম্যারো ট্রান্সফার ইন্ডিয়াত পাঠাইব, কিন্তু সিলেটটাই তো তারা দিছে না, ডাইরেক্ট দেওয়া যায় না, কইছে ঢাকাত যাওয়ার পরে হেরা দিব ইন্ডিয়াত চিকিৎসার লাগি। তো 25-26 লাখ টেকা লাগে চিকিৎসাত মোট খরচ। বর্তমানে আমরার গেছে আছে 51,500 টেকা। আর বাদরপুর তারা যুবক কমিটি তুলিয়া দিছে, এছাড়া আর কোনো টেকা নাই। আপনারা যতটুকু পারইন আল্লাহর ওয়াস্তে সাহায্য সহযোগিতা করবা। আপনারা সাহায্য সহযোগিতা করইন যদি, তে আল্লাহ চাইলে তার একটা নয়া জীবন ফিরিয়া পাইতাম ইনশাল্লাহ।
হকলে যদি একটু সাহায্য সহযোগিতা করইন, তে তার একটা নয়া জীবন ফিরিয়া পাইব। আর তার মানে অনেক টেকা পয়সা খরচা হইছে তার তলে, মনে করো যে এখন আর মনে করো আমরা সামর্থ্যর ভিতরে নাই। আর আপনারা হকলে একটু সাহায্য করতা, তার ঢাকাত লইয়া যাওয়া হইব আর কি শনিবারে রাত্রে। তো আপনারা একটু হকলে সাহায্য করইন চান, আপনারা সাহায্য হয়তো তার একটা নতুন জীবন ফিরিয়া পাইব আর কি। আসসালামু আলাইকুম।